Welcome back to my channel Chumki family. Chumki ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন দিন, নতুন সময়, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখতে থাকো বন্ধুরা আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ আমি মেয়ের নাচের কিছু ড্রেস সাজুগুজু নিয়ে চলে আসলাম। তো কেন আসলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লাউজটা নতুন শিলানো হলো। তো দেখতে পাচ্ছ এখানে কাপড় লাগানো হয়েছে আর এখানে কাঁচা লাগানো হয়েছে। তো দেখে ব্লাউজটা কেমন লাগছে সেটা জানাবে আমাকে কমেন্টের মাধ্যমে, ঠিক আছে বন্ধুরা? তো আস্তে আস্তে করে এবার তোমাদেরকে জিনিসগুলো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিনে নিয়ে আসা হয়েছে। এই যে দেখো কোমরের শিকল, এটা কিন্তু অনেকটা ভারী, পয়সার কোমরের শিকল লাগবে বলেছিল আন্টি। আর দেখো মাথায় গোজার জন্য এই সাদা ফুলগুলো লাগবে বলেছিল, তো এগুলোকে নিয়ে আসলাম। তো কি সুন্দর লাগে তাই না বন্ধুরা? তো এখানে দেখতে পাচ্ছ নপুর, এই নপুরগুলো দিয়ে কি করব। আর এখানে অনেক সাজুগুজু নিয়ে বসে গেছি আমি। তো এগুলো সবগুলো মেয়ের নাচের প্রোগ্রামের জন্য লাগবে, তো তার জন্যই আমি নিয়ে বসে গেছি আজকে। তো আজকেই হচ্ছে প্রোগ্রামটা, আজকে হলো তোমার রবিবার। তো এই ভিডিওটা কিন্তু রবিবার দিনের ভিডিও, ঠিক আছে বন্ধুরা? তো দেখতে থাকো, চশমা নিয়েছি, লিপস্টিক নিয়েছি, তারপরে কাজল নিয়েছি, ক্লিপ নিয়েছি, গার্ডার চুল, চুলের গাজরা নিয়ে নিয়েছি। এটা কিন্তু কাপড়ের গাজরাটা, কিন্তু কাপড়ের, দেখতে পাচ্ছ কাপড় কেটে বানানো হয়েছে। লাল গাজরা লাগবে বলেছিল, তো এটাও নতুন কিনে আনা হয়েছে। এখানে সেফটি পিন নিয়ে নিয়েছি শাড়ি পরানোর জন্য, আর এখানে ক্লিপ চুলে লাগানোর জন্য। আর বলেছে কালা ফোঁটা দিতে হবে, তাই জন্য কালা ফোঁটার মানে কোটা নিয়ে নিয়েছি। আর সব কিছু কালো বলতে মেটেলের লাগবে বলেছিল এই নাচটার মধ্যে, তার জন্য এগুলো সবগুলো কালো কালো, এই কালো কানের লাগবে বলেছিল, এরকম কালো কানের নিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আমার এই জিনিসগুলো দেখে বন্ধুরা, তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা বাচ্চাদেরকে নাচ করা তারা তো জানবেই, তো তাও আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেননা ভালো লাগছে তার জন্য একটু শেয়ার করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। আর আমি মেয়েকে মেহেন্দি করিয়েছিলাম, তার জন্য আমার আঙ্গুলটা এই অবস্থা হয়েছে, দেখেছো আমার আঙ্গুলের অবস্থাটা। আঙ্গুল দিয়ে দিয়ে মানে ঢলে ঢলে দিয়েছিলাম, আঙ্গুলের মাথাগুলোকে লাল করে দিয়েছিলাম, তো তার জন্য আঙ্গুল দিয়ে করেছিলাম, তো এরকম হয়ে গেছে। তো নূপুরগুলো দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু এগুলো নূপুরগুলো কিন্তু পায়ে পড়বে না। তো তোমরা যদি ভিডিওটা দেখো ফুল ওয়াচ করে তবেই বুঝতে পারবে নূপুরগুলোকে কি করেছি।
তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ রেডি কিন্তু হয়ে গেছে, আমার দুই মেয়ে রেডি হয়ে গেছে আর হাতের মধ্যে মেহেন্দি দিয়ে নিয়েছে। তো তোমাদের সঙ্গে হাই হ্যালো কিছু বলছে, তো এখন ওদেরকে নিয়ে চলে যাব। এই যে দেখো কোমরের শিকলগুলো কিন্তু অনেকটা ভারী, তো এগুলো দিয়ে কি নাচতে পারবে? আমি একটু ওদেরকে প্র্যাকটিস করার কথা বলছিলাম। দেখো হাতে কত কিছু লাগালো, আংটি টাংটি চুড়ি টুড়ি সব কিছু লাগিয়ে নিয়েছে। তো সব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো একবারে তৈরি করে তারপর তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। আর এই যে দেখো আমি কিন্তু পান টান খেয়ে একদম রেডি হয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো সারাদিন কিন্তু আর তোমাদের সামনে আসা হয়নি, হ্যাঁ, কেননা একটু ব্যস্ততার মাধ্যমে ছিলাম। তো মেয়ে ছিল সকালবেলা আর্টের স্কুল, তারপরে ছিল নাচের স্কুল, মানে নাচের প্রোগ্রাম, আবার মাঝখানে আবার 11টা, সকাল 8টা থেকে ছিল আর্টের স্কুল। আর্টের স্কুল থেকে আসলো 10:30টায়, 11টার সময় আবার মাস্টার এসেছে। তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করালাম, স্নান করালাম, তারপরে মাস্টার পড়ালো, মাস্টার পড়িয়ে গেল, তারপর হাতে মেহেন্দি আলতা এসব করিয়ে দিলাম। তারপর আর কি আমি এরকম তাড়াহুড়ার মধ্যেই ছিলাম আজকে, মানে রবিবারের দিনটা, তো তার জন্য আর হচ্ছে তোমাদের সামনে আসা হয়নি সেরকমভাবে। তারপরে ছিল মেয়ের প্রোগ্রাম, তো একদম ডাইরেক্ট চলে গিয়েছিলাম প্রোগ্রামে। প্রোগ্রামে গিয়ে তোমাদের সঙ্গে একটু প্রোগ্রামের ভিডিও শ্যুট করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো বন্ধুরা আমি একটু দুঃখিত, কেননা তোমাদেরকে কিন্তু গানগুলো শোনাতে পারছি না, নাচগুলো শুধু তোমরা দেখতে পাচ্ছ। কেননা আমি কপিরাইট ফ্রি মানে মিউজিক বা বলো গান বলো এগুলো এখনও আমার মাথাতে ঢুকছে না যে কিভাবে নিলে কিভাবে দেওয়া যাবে। কিন্তু আমি ডাউনলোড করতে পারি, কিন্তু ডাউনলোড করে যে আমি মানে হচ্ছে যেখানে ভিডিও এডিট করি ওইখানে যে আমি নিয়ে আসব, কিভাবে নিয়ে আসব না আসবো সেটা কিন্তু আমি এখনও বুঝতে পারছি না। তার জন্য তোমাদের সঙ্গে কোনো গান বলো মিউজিক বলো এসব মানে হচ্ছে দিতে পারছি না, ঠিক আছে বন্ধুরা। তো আশা করি তোমরা সবাই আমার যারা পুরাতন বন্ধুরা আছো তারা অবশ্যই বুঝতে পারবে আমি যে এসব জানি না ভালোভাবে, তো সেটা তোমরা জানো হয়তোবা, কিন্তু নতুন বন্ধুরা যারা আছো তারা তো জানো না, তো তাদের জন্য আবারও বলে দিয়েছি। তো তোমরা কিন্তু নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেল অন করে দিও, যখনই আমি ছোটোখাটো ভিডিও দেবো তখন তোমাদের কাছে পৌঁছে যাবে। তখন তোমরা একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে দিতে পারবে। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো নাচটা দেখো আর আমার কথা শোনো, আর কি করবে বলো বন্ধুরা। নাচটা কেমন হয়েছে সেটা একটু কমেন্টের মাধ্যমে জানাবে। তো এখানে আমার মেয়ে কোনটা তোমরা কি চিনতে পারছো বন্ধুরা? এই যে লম্বা যে একজন আছে ওই জনের সঙ্গে যেজন আছে ওই জনে হচ্ছে আমার সোনামা। তো সাথে আছে আমার ভাসুরজি, তো ওরা একসাথেই আছে দুজন, ঠিক আছে। তো তোমরা ভালোভাবে যদি দেখো তাহলে বুঝবে, পুরাতন বন্ধুরা ভালোভাবে বুঝে নিতে পারবে যে আমার দুই মেয়ে কোথায় আছে। তো চলো বন্ধুরা, এভাবেই দেখতে থাকো, এনজয় করো ভিডিওটা দেখতে দেখতে। তো আমি আর কি বলবো, মুখে ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে হচ্ছে, কেননা কপিরাইট চলে আসলে ওইটা আবার তোলা নিয়ে মানে অনেক সমস্যা। তার জন্য আমি আর চাই না যে কপিরাইট চলে আসুক, তো ভালো লাগে না, এত ভেজাল মানে কি আর বলবো। তো সবাই ভিডিওটা দেখার সময় কিন্তু একটা অবশ্যই করে লাইক দিয়ে দিও, ঠিক আছে। লাইকের সংখ্যাটা কিন্তু একদমই কম আসে, কমেন্টের সংখ্যাও কম আসে, এখন বুঝতে পারছি না। তো মাঝখান দিয়ে আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না, তার জন্য আমি মানে সাপোর্ট করতে পারিনি তোমাদেরকে। তো এখন আমি আবার ফুলফিল সাপোর্ট করব সবাইকে, তো তোমরাও কিন্তু আমাকে সাপোর্ট করবে। তো নাচটা কিন্তু খুবই সুন্দর ছিল, ছাতা ধরো হে দেওরা এই গানটা দিয়ে নাচটা ছিল। তো অনেকেই হয়তো বা বুঝতে পারবে, আবার অনেকে বুঝতে পারবে না, তার জন্য কোন গানটা দিয়ে তোমাদেরকে একটু বলে দিলাম। তো তোমরা যদি গানটা শুনতে চাও তাহলে কিন্তু শুনে নিতে পারো, মোবাইলে চার্জ করে নিতে পারো যে ছাতা ধরো হে দেওরা দিলে গানটা চলে আসবে, ঠিক আছে। তো নাচটা কিন্তু শেষ হয়ে গেছে। তারপরে কিন্তু বন্ধুরা আরও একটা নাচ আছে, তো সেই নাচটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এটা গ্রুপেই হয়েছে, দুইটা নাচই গ্রুপে হয়েছে। তো গ্রুপে এই নাচগুলো হয়, অ্যানুয়াল প্রোগ্রাম হয়েছিল আর কি। তো অ্যানুয়াল প্রোগ্রামে এই নাচগুলো হয়েছিল। তো এখানেও কিন্তু আমার দুই মেয়ে আছে, ওরা নাচ করছে। তো তোমরা হয়তো বা বুঝতে পারবে কেউ, আবার কেউ বুঝতে পারবে না। তো এখন কিন্তু ওই সময় কিন্তু সামনে ছিল আমার দুই মেয়ে, এখন কিন্তু পিছনে পড়ে গেছে। পিছনে পড়ে গেছে বলতে একটা নাচে যদি যারা সামনে থাকে পরের নাচে ওদেরকে আবার পেছনে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে। এইভাবে করে ম্যাম কিন্তু করে, না হলে গার্জিয়ানের হয়তো বা মন রাখা যায় না, তাই না? সবাই ভাবে যে আমার মেয়েটা সামনে দাঁড়িয়ে নাচবে, আমার মেয়েও সামনে দাঁড়িয়ে নাচবে, এরকম। তার জন্য আন্টি এরকমটা করেছে আর কি, একবার একজন সামনে একজন পেছনে দাঁড়াবে, এভাবে করেই কিন্তু আন্টি প্রোগ্রাম করায়, ঠিক আছে। তো এই শাড়িটা হলো সোনালি কালার পাড় আর সাদা শাড়ি, ঠিক আছে। তো ব্লাউজটা আর পাল্টাতে হয়নি, শুধু শাড়িটাকে পাল্টালাম, সাজুগুজু আর কিছু পাল্টাতে হয়নি, শুধু ক্লাসিক্যালটের বেল্ট লাগানো হয়েছে এতটুকুই, পয়সার বেল্টটা খুলে নিয়েছি। তো এভাবে করেই রাত্রি 10:30 বেজে গেল। প্রোগ্রাম থেকে আস্তে আস্তে গেলাম হলো 4:30টায়, 10:30টায় আসলাম বাড়িতে। বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করে রেস্ট করলাম, আর কি করব। আর হাঁটতে হাঁটতে তো পা ব্যথা হয়ে গেল, গাড়ি পাচ্ছিলাম না, মেয়েকে দিয়ে দিয়েছি ভাসুরের সঙ্গে। তো ভাসুর মশাই নিয়ে চলে আসলো মেয়েকে, আর আমরা হেঁটে হেঁটে তোমাদের দাদাভাই আমি দুজনে হেঁটে হেঁটে বাড়িতে আসতে হয়েছে, অনেকটা হাঁটতে হয়েছে। তো প্রচণ্ড হাঁটলাম, তারপর কিন্তু বাড়িতে আসতে পারলাম। আর বৃষ্টিও নামলো, বাড়িতে এসে ঢুকলাম তারপরেই কিন্তু বৃষ্টিটা নামলো। তো বলছি ভাগ্যটা আমার ভালো, না হলে বৃষ্টির মধ্যে ভিজতে হতো। তো এই নাচটাও কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছিল নাচটা। মিউজিকটা যদি দিতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে, কিন্তু মিউজিকটা তো বন্ধুরা দিতে পারছি না আমি, মানে কি বলবো তোমাদেরকে একটু পরে পরেই বলছি, মানে আমার ভালো লাগছে না তোমাদেরকে এভাবে দেখাতে, বুঝেছো বন্ধুরা। তো এই গানটা হয়েছে কি বলতো, ধরো হাল শক্ত হাতে, ঠিক আছে। এই গানটা দিয়ে হচ্ছে এই নাচটা হচ্ছিল। তো তোমরা নাচ গানটা শুনতে চাইলে ধরো হাল শক্ত হাতে দিয়ে মোবাইলে চার্জ করে দেখে নিতে পারবে, ঠিক আছে। তো যদি কপিরাইট চলে আসে তার জন্য কিন্তু আমি আওয়াজগুলো বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। তারপর কিন্তু আমাদের নাচ মোটামুটি শেষের পথে। তো দুটো নাচই ছিল ওদের, তো একটা ছিল 6 নাম্বারে, একটা ছিল 14 নাম্বারে। তো ওদের নাচের পরে, এই নাচটার পর আরেকটা নাচ আছে, ওই নাচটার পরেই কিন্তু প্রোগ্রাম সমাপ্তি হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই দিয়ে রাখলাম বন্ধুরা ভিডিওটা, তোমাদেরকে পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু তোমরা অপেক্ষা করবে। ওইখানে কে পুরস্কার পেয়েছে কে পুরস্কার পায়নি সেটা নিয়ে একটা ভিডিও করব, তো সেই ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করে থাকবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আজকে এতটুকুই থাক, আর দেখাবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, ঠিক আছে। আর এখন যা বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি চলছে আর বলার কথা না। তো নাচটা দেখলে কেমন হয়েছে দুটো নাচই আমাকে কমেন্ট সেকশানে কিন্তু জানিয়ে দেবে, ঠিক আছে। তো আজকে আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা কিন্তু। আর পুরাতন বন্ধুরা কি চলে গেলে নাকি, একটা কিন্তু লাইক দিয়ে কমেন্ট করে যাবে, ঠিক আছে। যদি কমেন্ট না করো তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না। তো সবাই ভালো থেকো, টাটা, বাই।